এই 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 মোরগ আজকে দুপুরবেলা রান্না করা হবে। অনেক কষ্ট করে ধরা হয়েছে মোরগটা। আর এই আমাদের বাড়ির গাছের আম, সেই মোরগ এখন কাটা হচ্ছে। এই সেই মোরগের মাংস কাটা শেষ। এবার মোরগের ফুল, অনেকেই ফুল খায়, অনেকে খায় না, আমরা তো খাই। মোরগের ফুল কাটা।
কিষান
তুই খাবি?
কিষান রে, তুমি ওই টক আম খাও, টক আম খাও, টক আম খাও,
কি কোনটা? না ফুল আমি খাবো।
আমি লিচু খাই।
লিচু খাও?
তাই টক মোরগ খাও, টক মোরগ। এটা তো এই মোরগ টক নাই শুনতে।
তো আমি তো
কি
যেটা বাইরে ঘুরেছো সেইটা ঠিক আছে, যেটা বাইরে ঘুরতো সেইটা।
হয়তো দাম অনেক খাই। হুম।
এ টক মোরগ খাও তুমি?
এই ফুল, মোরগের ফুল।
টাকা আর কোথায় সেটা।
হুম, আমার ঘুরতে না।
ওই দুভাগ করতিস তাই খাওয়া বলো।
আলু আর পেঁয়াজ ভাজা হচ্ছে। এবার এরপরে হলুদ যাবে। মাংস কখন যাবে মা? দেরি আসছে না? রসুন বাটা না আদা বাটা?
আদা
আদা এত বাটে, আদা রসুন একসাথে।
আদা আল্লাহ দাও
হুম,
ওরকম।
রসুন বাটা হচ্ছে। আর ওইদিকে
কালকে সে আজকে তাপমাত্রা আরো মনে হয় এগিয়ে
প্রচুর গরম, প্রচুর গরম। তাপমাত্রা তো চল্লিশের ওপরে মনে হচ্ছে, এরকম একটা বিষয়।
তেতাল্লিশ হবে, বিয়াল্লিশ তো।
তার মধ্যে তা মানে গরমের সময় গরম গরম মাংস খেতে হয়, তাহলে ঠিক আছে। হ্যাঁ, এবার রসুন চলে যাচ্ছে। এবার মাংস চলে যাবে। এই গরমে রান্না করার। এই যে চলে গেলাম মোরগের মাংস। ওই লেগ পিসটা আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার।
এইটা
বাবারে বলে কাটিয়েছি যে ওইটা আমার দিবা, ওইটা রেখে দাও লেগ পিসটা।
ভালোই যে বাইরে থাকিস।
এবার আদা চলে যাচ্ছে, আদা
হ্যাঁ, আদা আদা।
এবার কোথাতে কোথায় যাবে?
হুম। এবার কিছু সময় কিছু সময় ঢেকে দিচ্ছি।
আর ওই ওই পাশে আমার জেঠিমা রান্না করতেছে। কষাই কষাই এখন শেষ, এখন এবার জল দিয়ে দেবে। দাও জল দিয়ে দাও, জল দিয়ে দাও, জল দিয়ে দাও, কষাই হয়ে যাচ্ছে, জল দিয়ে দাও। এই জল, হ্যাঁ দাও, জল দিয়ে দাও।
হ্যাঁ, জল
এই জল দেওয়া হয়ে গেল। অনেকদিন পর মোরগের মাংস। এবার না জল দিয়ে কিছু সময় ফোটানোর পরে গরম মশলা দিয়ে নামা দিতে হবে, এই শেষ। এবার কি করতে মা? দেখে দেখতে হবে,
না না থাকবে না, দিয়ে গেছে।
দেখার দরকার নেই। ওই গরম জল দিছো তাই তো?
হ্যাঁ,
জল গরম ছিল আগে থাকতে।
গরম জল দিচ্ছি।
প্রচুর গরম বাইরে,
প্রচুর গরম, তাই কি কাঠের জালের মাংস রান্নাটা টেস্ট অন্যরকম।
কাঠের জলে মাংস রান্না, তাও ঠিক। অনেক সুন্দর কালার হয়েছে।
এই ফুলটাকে রাখাবে।
ফুলটা মিষ্টিকা অর্ধেক, আমি অর্ধেক, দুইটা আছে।
হ্যাঁ
এই যে এই যে মোরগের ফুল, এই যে কাটার সময় দেখাইছিলাম, এই সেই ফুল।
হুম
এখানে গরম মশলা বাটা হচ্ছে। এই মাংস শেষের পথে এরপরে দিয়ে দেওয়া হবে, দিলেই মাংস রান্না আমাদের শেষ। এই যে গরম মশলা বাটা হচ্ছে এখান থেকে। এই যে আমাদের গরম মশলা রেডি। এইবার গরম মশলাটা তরকারিতে চলে যাবে। দাও তরকারি দাও, মাছ দিয়ে দাও। শেষ না রান্না?
হুম
হ্যাঁ এবার দিয়ে দাও। এই গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে। এইবার রান্না আমাদের শেষ। এই কি এবার ঘুরে দেওয়া?
হ্যাঁ।
হ্যাঁ একটু নেড়ে চেড়ে নামিয়ে দাও। দেখেন মাংস আমাদের, আমাদের সেই মোরগের মাংস রান্না শেষ। একটু মোরগটা বেশি বড় হয়নি, তবে যা হয়েছে অনেক হয়েছে। মাংস রান্না, আমাদের মাংস রান্না এখন শেষ। দাও নামাই দাও, কড়াই দেখি তো দেবা, দাও।
হুম।
এই দেখেন অনেক সুন্দর মাংস রান্না হয়েছে, মোরগের মাংস।